Telugu superhit movie Pushpa এর sequel Pushpa two the rule মুক্তি পেতে চলেছে শিগগিরই। এ নিয়ে ভারতসহ বিভিন্ন দেশে চলছে আলোচনা উত্তেজনা। বাংলাদেশেও জনপ্রিয়তা পাওয়া পুষ্পার সিকুয়েল নিয়ে রয়েছে ব্যাপক আগ্রহ। এগুলো পুরনো খবর। নতুন খবর হলো, বাংলাদেশের প্রেক্ষাগৃহেও মুক্তি পেতে চলেছে pushpa 2 the rule. সিনেমাটি আনছে অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট। এর আগে বছরে দশটি ভারতীয় সিনেমা আমদানির অনুমতি দিয়েছিল তথ্য ও বাণিজ্য মন্ত্রণালয়। বাংলাদেশে দুই হাজার তেইশ সাল থেকেই মুক্তি পাচ্ছে ভারতীয় সিনেমা, যা শুরু হয় শাহরুখ খানের পাঠান মুক্তির মধ্য দিয়ে। এরপর দেশের হলে একে একে মুক্তি পেয়েছে কিসিকা ভাই কিসিকি জান, জওয়ান, অ্যানিমেল, ডাঙ্কি ও ক্রু। নির্মাতা ও প্রযোজনা প্রতিষ্ঠান অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের কর্ণধার অনন্য মামুন এরই মধ্যে পুষ্পা টু the রুলের ভারতীয় পরিবেশকের সঙ্গে আলোচনাও সেরে রেখেছেন। তবে বাংলায় নয়, হিন্দিতেই সিনেমাটি মুক্তি দেবেন বাংলাদেশে। কারণ বিদেশি সিনেমা আমদানি নীতিমালায় রয়েছে যে কোনো সিনেমার বাংলা ডাবিং বাংলাদেশে মুক্তি দেয়া যাবে না। অনন্য মামুন বলেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই pushpa 2 ভারতে বাংলায় মুক্তি পেলেও এখানে আমরা হিন্দি ভার্সনই মুক্তি দেব। এখন প্যান ইন্ডিয়ান অনেক ছবি বাংলায় ডাবিং হচ্ছে, কিন্তু আমরা কখনোই হিন্দি ছাড়া বাংলা ডাবিংয়ে মুক্তি দেব না। দুই হাজার একুশ সালে মুক্তি পেয়েছিল সুকুমার পরিচালিত pan Indian cinema Pushpa the rise. পুষ্পারূপী Allu Arjun বাংলাদেশের অনেক দর্শকেরও প্রিয় তারকা। আগামী পনেরো আগস্ট বিশ্বব্যাপী মুক্তি পাবে pushpa 2। প্রথম কিস্তির চেয়েও বেশি বাজেট এবং বড় আয়োজনে তৈরি হয়েছে সিনেমাটি। ডেস্ক রিপোর্ট, স্টার সংবাদ।